হ্যালো তরমুজ প্রেমীরা, আপনাদের জন্য আজকে চলে এসেছি। আজকে আবার শেষ সময়, রমজানের শেষ সময়, একবারে ইফতারের আগ মুহূর্তে। দেখুন কিভাবে তরমুজগুলো ধরে আছে। একদম ঈদ সামনে, কয়েকদিন পর ঈদ, ঈদের অগ্রিম বার্তা নিয়ে তরমুজ ক্ষেত থেকে আমি আপনাদের কাছে চলে এসেছি দেখানোর জন্য। অফুরন্ত ফল ধরে আছে। এই শেষ সময়ে যে আসলে ছাট মালগুলা, ছাট বলতে আসলে ওই যে শেষের দিকে যেগুলা থাকে এগুলো আমরা ছাট বলে থাকি। কীভাবে তরমুজ ধরে আছে দেখুন, এগুলো আরও বড় হবে। আহ, অসাধারণ। কিভাবে ধরে আছে দেখুন, দেখলেই মন আপনাদের ভরে যাবে। তরমুজ এই শেষ সময় এত তরমুজ কোথা থেকে কীভাবে, আমি তো ভিতরের দিকে হয়তো ভাবে আসি না, আজকে হয়তো দেখানোর সুযোগ হয়ে গেল শেষ মুহূর্তে এসে। ওরে তরমুজের দুনিয়া, একটু কাছ থেকে দেখাই। এগুলো সম্পূর্ণগুলো আরও বড় হবে অনেক। এটা দেখাশোনার জন্য একটা ঘর, এই ঘরে ভাই একা একা ফোন টিপতেছে। ঠিক আছে, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। দেখা হবে আবারও। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।